আসসালামু আলাইকুম। আজকের পর্বে ঈদ উপলক্ষে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Eid special dessert Arabian pudding. এই ঈদে যারা নতুন কিছু ট্রাই করতে চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট ডেজার্ট রেসিপি। আকর্ষণীয় এই ডেজার্টটি শুধুমাত্র দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। ব্রেড, ক্রিম, কাস্টার্ড সব কিছু মিলিয়ে জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আশা করছি বরাবরের মতোই আজকের এই অ্যারাবিয়ান পুডিং রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে এবং সহজ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে প্রথমে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রেডের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। ব্রেডের এই ব্রাউন অংশগুলো কেটে ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো পরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম তৈরি করে নেওয়া যাবে। আর এই ব্রেড ক্রাম ঈদের বিভিন্ন রেসিপিতে কাজে লাগতে পারে। ব্রেডের সাইডের এই ব্রাউন অংশ কিন্তু অবশ্যই বাদ দিতে হবে, তাছাড়া ডেজার্টটি খেতে ভালো লাগবে না। আর ডেজার্টটা সেট করার জন্য এখানে আমি একটা ট্রান্সপারেন্ট স্কোয়ার শেপের বোল নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বোলে এই ডেজার্টটা সেট করতে পারবেন। আর এই বোল বা বাটির সাইজ অনুযায়ী এই ব্রেডগুলোর পরিমাণ কম বা বেশি লাগতে পারে। আমি প্রথমে এখানে দুইটি ব্রেড দিয়ে নিয়েছি, তারপর পিস পিস করে কেটে ফাঁকা জায়গাগুলোতে সেট করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন অবশ্য। মোটামুটিভাবে ব্রেডগুলো একটা লেয়ারে সাজিয়ে নিতে হবে। এখন এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার উপরের ফিলিংটা রেডি করে নিব। এখানে একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম একটা ছোট এলাচ, একটু ফ্লেভারের জন্য এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, তাই কাস্টার্ড পাউডার আগে দিয়ে নিয়েছি। তবে আপনারা যদি কাঁচা দুধ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে হাফ কাপ দুধ বা পানির সাথে কাস্টার্ড পাউডারটাকে আগে থেকে আলাদা করে মিশিয়ে রাখবেন। দুধে বলক চলে আসলে তখন কাস্টার্ড পাউডারের মিশ্রণটা এক হাতে ঢালতে হবে আর অন্য হাতে মেশাতে হবে, তাছাড়া জমাট বেঁধে যেতে পারে। আর এভাবে মেশালে দুধে সেই জমাট বাঁধবে না, স্মুথলি মিশে যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যান চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। কাস্টার্ডের এই মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যায়, এজন্য এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এই মিশ্রণটাকে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। অল্প কিছুক্ষণ জাল করার পরেই যখন এটাতে বলক চলে আসবে তখন নামিয়ে নেব। আমার এই মিশ্রণটি তৈরি করা হয়ে গিয়েছে।
এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। প্রায় 3-4 মিনিট জাল করে নেওয়াতে এমন ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি ঘন করা যাবে না। এখন চুলা থেকে নামিয়ে যে বাটিতে আমি ব্রেড সেট করে রেখেছিলাম সেটাতে এখন গরম গরম মিশ্রণটা ঢেলে নিব। তবে সম্পূর্ণটা ঢালবো না, অর্ধেকটা পরিমাণ আমি এখানে ব্রেডে দিয়ে নিচ্ছি আর উপরে দিয়ে নিচ্ছি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি। আর বাকি যেইটুকু রেখে দিলাম সেটুকু পরে ব্রেডের আরেকটি লেয়ার তৈরি করে বাকি অংশটুকু আমি এই ব্রেডের লেয়ারের উপর দিয়ে দিব। আমি এখানে ব্রেডের দুইটি লেয়ার দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে আরও বেশি লেয়ার করে নিতে পারেন বা এক লেয়ারেও তৈরি করতে পারেন। যদি আরও বেশি ব্রেডের লেয়ার করতে চান সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। তো আর ব্রেডের একটা লেয়ারে না করে দুইটা লেয়ারে তৈরি করলে সেটা খেতে বেশি মজা হবে। কাস্টার্ডের এই মিশ্রণটা গরম থাকা অবস্থায় ব্রেডের উপর দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা না ছাড়া ব্রেড সোক হবে না। এবার কাস্টার্ডের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা দিয়ে নেওয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ততক্ষণে আরেকটি কাজ করতে হবে, আর সেটি হচ্ছে সর্বশেষ লেয়ারটি তৈরি করা। এই অ্যারাবিয়ান ডেজার্টটির উপরে হুইপ ক্রিমের একটা লেয়ার দেওয়া হয়, আর এই লেয়ারটি তৈরি করব। এই লেয়ারটির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ঠান্ডা হুইপ ক্রিম। ক্রিমটা 1-1.5 মিনিটের মতো একটু বিট করে নিয়ে এতে দিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। মিল্কটা দিয়ে আবার বিট করতে হবে 2 মিনিটের মতো। খুব ভালোভাবে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশি বিট করার দরকার নাই। এখানে ক্রিমটা যে স্টিফ হতে হবে তার কোনো প্রয়োজন নেই। একটু ফোমি ফোমি হয়ে এলেই বিট করা বন্ধ করে দিতে হবে। ভালোভাবে বিট করে নেয়ার পর এখন কাস্টার্ডের মিশ্রণের উপর সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ক্রিমটা একটা স্প্যাচুলা দিয়ে সমান করে ছড়িয়ে দিচ্ছি। সুন্দরভাবে সমান করে নিয়ে এখন এর উপরে কিছুটা পেস্তা বাদাম বা কাঠবাদাম কুচি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাদামটা দিলে একটু টেস্টটা আরও বেশি ভালো হবে। আর মাঝে একটু আকর্ষণীয় করার জন্য ইয়েলো ফুড কালার ড্রিপ করে একটি শাসলিক কাঠি দিয়ে আঁকাবাঁকা করে ডিজাইন করে দিচ্ছি। এতে দেখতে অনেক বেশি আকর্ষণীয় হবে। আমি কালার দিয়ে করেছি, তবে আপনারা একইভাবে উপরে একটু কনডেন্স মিল্ক ড্রিপিং করে এভাবে ডিজাইন করে নিতে পারেন। টোটালি অপশনাল। সম্পূর্ণভাবে আমার ডেজার্টটি রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজের নর্মালে রেখে দিব, পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হওয়ার জন্য। 3 ঘন্টার পর আমি ডেজার্টটি বের করে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে।
এখন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়ামি হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন এটাকে সার্ভ করতে পারেন। আর এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে অসম্ভব ভালো লাগে। বাসায় ছোটোখাটো যে কোনো প্রোগ্রামে বা ঈদে অথবা হুটহাট অতিথি আপ্যায়নে আপনারা এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের কাছে সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে, আর ট্রাই করলে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই সহজ এবং মজার রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।